jahid, ইনশাল্লাহ বাকি নামাজ বাদ আমরা তাহলে। হ্যাঁ এই শুভ,
ওকে ওকে।
নাইমা, হ্যাঁ
আজকে কিন্তু jahid দিলে মেয়ে দেখতে যাচ্ছি আমরা, ঠিক আছে? কিন্তু মেয়ের মেয়েটা কালো তো, মিষ্টি বেশি না, ঠিক আছে?
অনেক শুভ এটা ঠিক কাজ করছো। ঠিক আছে, বেশি হয়ে গেছে মিষ্টি।
ঠিক না, দুপুরে অনেক গুণে গর্ভবতী। ইয়া ইয়া কিছু কও, কম বেশি মিষ্টি
হ্যাঁ হ্যাঁ না, ঠিকই আছে। মায়ের যদি পছন্দ হয় তাহলে আমরা বেশি নিব, না মায়ের পছন্দ হলে
বেশি নিব,
পছন্দ না হলে নিলে লস না।
পছন্দ না হলে তো শুধু শুধু নিয়ে লাভ নাই, ঠিক না?
বেশি না লাভ নাই। হ্যাঁ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
ব্ল্যাক।
আচ্ছা, jahid জন্য মেয়ে দেখার জন্য আমার প্ল্যান। আজকে যাচ্ছি দূরে সেই মনোহরদি চালাকচর কালাদিয়া এলাকায়। এই গ্রামে একটা কালো একটা মেয়ে আছে, শুটকিওয়ালা, বাপে শুটকি বিক্রি করে। ইয়া কি এই এলাকায় নিকো ক জানি গেছে করো,
না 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 না, মামার ইচ্ছা তো লাগবে, ইজ্জত তো লাগবে।
ইজ্জতের কোনো লাগালাগি নাই। তোর কালা পছন্দ, আমি কালাই দিব তোর আজকে।
এটা না, এটা না, ইজ্জত তো লাগবে।
কোনটা ইজ্জত?
ইজ্জত লাগবো, জানি কথা কইলে, জানি কথা কইলে।
ইজ্জত লাগবো।
মামার ইজ্জত তো লাগবে।
ভাই
আচ্ছা, এরা কি আনতে গেছে?
এই তোমরা হাই দাও, হাই দাও।
ফোন দিছে আড়াইটা বাজে বাইরে যাবো গা। যদি লিমন আই পারে অথবা কেউ আই পারে তো ভাড়াই যাবো, আর নাই দেখে খালাস
দেখা যায় না একটু ঘুরাও।
তো আজকে যাচ্ছি jahid জন্য মেয়ে দেখতে।
না আই যেত না।
তো কালো
সুমনের তারা পাইতে
ওকে
কালো কালো ব্র্যান্ড আমাদের পছন্দ, তো ছেলে ওদের।
কালো কালো শার্ট পরেছে, বাবা বলে শুটকি বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে ওর মেয়ে দেখার জন্য যাচ্ছি আমরা। তো hello viewers, Jahid Ahmed here's, আপনার সবাইকে লাইক করবেন, শেয়ার করবেন, নাকি কিছু বলো?
ওকে।
ওকে,
ওকে বলো তোমার কি কি আজ করো নাকি?
আপনার কিছু কথা থাকলে আপনি বলবেন না।
তো মিষ্টি নিছি তিন পা, হ্যাঁ বিয়ে করার জন্য তিন পা, তিন পা মানে হ কম উদ্যোগ নিমু, বেটা মায়ের প্রশ্ন হলে পরে নিম বেশি।
তিনবার কম হয়েছে না? কম হয়েছে।
উপর কি কও, কিছু কও, কম বেশি মিষ্টি
আমরা আমরা হ্যাঁ হ্যাঁ না, ঠিকই আছে। মায়ের যদি পছন্দ হয় তাহলে আমরা বেশি নিব, না মায়ের পছন্দ হলে
বেশি নিমু,
পছন্দ না হলে নিলে লস না।
পছন্দ না হলে তো শুধু শুধু নিয়ে লাভ নাই, ঠিক না?
বেশি না লাভ নাই। কি ভাই,
এলে
মিষ্টি তো মিষ্টি তো ফেরত আনতে পারবো না, বুঝছেন না?
ভাই আপনি কি কন ভাই? ফেরত আনতে পারবো না, বাস্তব প্রশ্ন হলে পরে যা কিছু করবো।
এই কারণে পছন্দ হওয়ার পরে
তারপরে এই এই ইয়া চৈতি কি কও, মিষ্টি বেশি না, ঠিক আছে?
ঠিক আছে, বেশি হয়ে গেছে মিষ্টি।
ঠিক না। এই ফোলার খালা কি কয়?
ঠিক আছে ঠিক আছে, আধা কেজি নেওয়ার দরকার ছিল, তিন পা বেশি গেছে।
আধা কেজি তিনশো বেশি টাকা।
বেশি তো আসলে বেশি।
যদি মেয়ে পছন্দ হয় তাহলে বেশি নিব আমরা।
রোশান ঠিক আছে? হ্যাঁ আচ্ছা ওকে, রোশান বলছে ওকে, তো ঠিক আছে।
বলো ওকে।
আজকে আপনি দেখতে থাকবেন সবাই, এই ভিডিওটা ফলো করবেন। আমরা আজকে jahid কি কও বাকিটা কও।
মেয়ে দেখতে কালা মেয়ে।
আমার সবাই কিনে নাই।
আচ্ছা এই দেখেন jahid ভাই বাদাররা ওই যে
মিষ্টি।
পানি পেপসি সব লইতেছে, jahid শ্বশুর দিল না হয় তারা কাম করে। এই শুভ,
নাইমা নাইমা
নাইমা, হ্যাঁ
আজকে কিন্তু jahid মেয়ে দেখতে যাচ্ছি আমরা, ঠিক আছে? কিন্তু মেয়ের মেয়েটা কালো তো, তো মেয়ে কালো অনেক, মেয়ের লাগে কি বেশি মিষ্টি নেওয়া যাবে না অল্প?
অনেক শুভ এটা ঠিক কাজ করছো।
তিন পা মিষ্টি লেগেছে।
কালো আসলে ম্যাটার করে না, মনটা আসলে যে থাকতে থাকতে বুঝতে হবে যে মনটা
ওকে ওকে ওকে।
ও ওকে ডান। হ্যাঁ
আমার দুঃখে
যাওয়ার সময় আমার লয়ে যাবো।
ইনকাম কত মাসে?
jahid
আর বাইরে যেতাম না রাত্রে, বাসায় যাওয়ার সময় দেখি রাস্তা সারা মাস ইনকাম
লয়ে যাবো আজকে, আজকে একটা লাখ টিয়া বইরা লয়ে যাবো ব্যাগটা।
আজকে কমি আজকে আজকে কমিশন দিব।
আচ্ছা গায়েবি, আচ্ছা গায়েবি,
হে ইনকাম হতো মাসে ইনকাম হতো, হে ইনকাম মাসে হে
হ্যাঁ তুই কথা।
আচ্ছা এক
এক লাখ টাকা আছে, এক দেড় লাখ ইনকাম তো ভালোই দেই।
এক দেড় লাখ
দেখছো নুপুরে কত কত গুণে গুণে তো নুপুরে।
ভিডিও আমি নাই।
গুনে গুনা নিতে হয়।
হ্যাঁ নুপুরে অনেক গুণে গর্ভবতী। ইয়া ইয়া
এই জেলখানা মুড়ো গাড়ির জ্যাম দেখে উঠতে দেরি হইতাছে, তাই নাই বলবো বাম সাইডে দাঁড়াইছে, ইয়ার দিকে মনোর দিকে
এতে কই মাইয়ারে
আমরা এখন যাচ্ছি জাহিদের শ্বশুরবাড়িতে।
আচ্ছা আচ্ছা না গায়েব।
শ্বশুরবাড়ি কোন জায়গায়?
যাই দে শ্বশুর বাড়ি, যাই দে শ্বশুর বাড়ি।
হ্যাঁ
আমরা এখন যাচ্ছি জাহিদের শ্বশুরবাড়িতে, সেই কালাচাঁদপুর এলাকায়।
ও
আলা
হ্যাঁ
এটা যমুনার দিকে গুলশানের দিকে গেলে কালা
হ্যাঁ কালাচাঁদ না, এরা কালাচাঁদপুর এলাকায় যাচ্ছি আমরা। তো সে আদিবাসী,
এই তুই আমারটা বাক করে দিল না ঘরে এনে দেখবি আজকে বাসার চাইলে তো কালকেই নাই, সবটাই শেষ।
আমি খাইনু তুই যা কিছু করিস।
আমরা যাচ্ছি জাহিদের শ্বশুরবাড়ি, সে কালাচাঁদপুর।
কালাবো
আচ্ছা আচ্ছা বাঁচাবো
আজকে
কি
মামা, আমি জেন্ডার, আমি আলমাজি,
বামে ছা
হ্যাঁ হ্যাঁ হার
আর মানছে
আমি আলমাজি, আমি
মানছে, তুমি আজকে আরে বসাইবা দেখা।
তুই
আলমাজি,
আদা তোমার লাগেই পড়ছে দেখো
আমানছস?
তুমি অনেক ডলারি, আমি আলমাজি
আল্লাহ, অনেক ডরাই।
তুই বামে কালা দেখ, দেখ কালা গেঞ্জি।
দুঃখিত।
দুঃখিত করলে হইতো না।
কালো মাইয়া তোমার কত লাগবো,
যাও যাও, বামেরটা পছন্দ হয় নাকি? বামেরটা, আরে
কয়টা লাগবো কালা মাইয়া?
কত লাগবো,
হ্যাঁ হ্যাঁ আল্লাহ
বেটা বামেরটা দেখ পছন্দ হয় না।
অভাব নেই।
ভালো অভাব নাই।
এ জাহিদের জন্য দেখছি অলরেডি এটা।
মাইয়ার সামনে ভাই বলেছো, হ্যাঁ কইছে কালা মাইয়া তোমার কয়টা লাগবো তোমার দিব, তোমার কয়টা লাগবো জিগা।
তোমার নামে দেখো।
হ্যাঁ না আমার তো লাগতো না।
হ্যাঁ তোমার লাগবো।
তোমার কয়টা লাগবে তুমি খালি এটা কও, তোমার একটা লগে বয়ে দিছে আরো তোমার করাইবে
হ্যাঁ একটা আছে না মনে দিয়ে দিতেছি, এটা হচ্ছে এই জানির শাশুড়ি আছে।
বুঝি নাই।
কোন জায়গায় দাঁড়াতে বললেন?
বেলানগর বাজার আমি বলবো আপনি যান।
jahid ইনশাল্লাহ বাকি নামাজ বাদ আমরা তাহলে। হ্যাঁ কি ওকে ডান?
ওকে ওকে ডান ডান।
ডান ডান বলে।
আচ্ছা ঠিক আছে তাহলে।
তোমার কথা মায়ের নামে দেখো।
নুপুর কিছু কও?
না আমি না আমি কোথাও
হ্যাঁ
হ্যাঁ এখন ইয়ে আছে, মুড়ে আছে,
মোড়ে আছো?
না।
এই মাসে এক দেড় লাখ টাকা কামায়।
অফ মোড়ে আছো না?
হ্যাঁ
আরিয়া শুভ
কি পরিমাণে টেয়া হইলে মানুষ।
বাহাত্তর
শুভ
আমার দুঃখী জীবন, আমার দুঃখী জীবন ছাড়া তো জীবনে আসলে সুখটা খুঁজে পাচ্ছি না এখনো। এখন জীবন নিয়ে খুবই হতাশা, হতাশায় ভুগছি।
এখন সুখ খুলতে রওনা দিছে।
হতাশ,
হতাশ।
সুখ খোঁজার জন্য আসলে এখন আমি চালিয়ে যাচ্ছি, জীবন নিয়ে হতাশ।
তুমি জীবন নিয়ে হতাশ।
অনেক অনেক নব্বই বাহাত্তরে আয়া
যাই রয়েছে জীবন নিয়ে পুরো জর্জরে। আজকে একটা কাহিনী শুনলাম, এই জানি কইতেছে আমারে মামা সাংসা কাহিনী না শুন না কইবার হ্যাঁ কাহিনী শুনবেন আঙ্গ বাইত কেরি কইছে কথা রাখ
কে রে?
এটা জানছা
হ্যাঁ মনে বউ, হ্যাঁ মনে বউ ফিরাইবো।
জানিয়ে কইছে যে জানিয়ে কইছে জানিয়ে যে সাংসার মতন হ্যাঁ ও টেং বেং কথা আছে বাড়ির ভিতরে।
জানছা এ
হ্যাঁ যাইতো না কয়।
বাম সাইডে চাপায় রেখে না,
এ পাগল হয়েছে,
আচ্ছা, এই বাজারটা বাস করলে তারপর
হ্যাঁ
হ্যাঁ
এ পাগল হয়েছে
এ এমন দাঁড়াইবো মনে
ও পুলিশটার সামনে রেখেন।
জানি বলে পাগল হয়েছে।
মামা।
না, এই আটটু সামনে রাখতে হবে।
দশ গতবার
আচ্ছা রাখেন রাখেন রাখেন,
এই যে এই সামনে
মামা
সমস্যা
ওই জানি
ভাইজান একটু বই
ওই যে বটে খার হয়েছে ঘুমের তুইটা বুলাটা।
কথা কই বুঝা কইছ, ভিডিও দিতেছে কিন্তু
দাঁড়া দেখছো।
যে আমি ভিডিও
হ্যাঁ, জানি কিন্তু শুনবো।
কথা বুঝা কইছ, ভিডিও হইতাছে।
ডরাই, আমি ডরাই।
কোনটা এলে এলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।